সন্ন্যাসী মন, বাঁধনহারা। কেউ অথবা কিছু কি আঁকড়ে রেখেছে আমাকে? খুব গভীর থেকে দেখতে গেলে অনুভব করতে পারি না। কিছু কি আঁকড়ে রাখে আমাকে? সব কিছুর মধ্যে থেকেও যেন আমি নেই। তাই মন থেকে কেবল জানতে ইচ্ছে করে, কেমন আছো সবুজ পাতারা? গাঢ় হলুদে নিমিষেই পড়ে যাচ্ছ মাটিতে। তোমরাও কি বাঁধন হারা? কিছুতেই তো আঁকড়ে থাকো না। কেমন আছো সরোবরের স্রোত? তোমরাও তো থেমে নেই, বাঁধন হারা। কেউ কি তোমাদের আঁকড়ে রাখে না? কেমন আছো মেঘ? স্থির নেই, শুধুই তো ছুটে চলা। তোমরাও তো বাঁধন হারা, কেউ কি আঁকড়ে রাখে না? কফোঁটা শিশির জমা পাতার ভেতর, তোমরাও তো স্থির থাকো না। নিজেদের মেলনে সেই নিচে নেমে আসা। তোমাদের কেউ কেউ আঁকড়ে রাখে না? তোমরাও কি বাঁধন হারা?
তাই কোনো কিছুতে আঁকড়ে থাকা মনে হয় এই প্রকৃতি, এই স্রষ্টা চায় না। তাই হয়তো এত ভালো লাগার মধ্যেও নিজেকে মনে হয় বাঁধনহারা, কোনো কিছুই আর আঁকড়ে রাখতে পারে না।